লন্ডন সফরকালে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার ছয় মার্চ লন্ডনে চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কের একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে তার উপর হামলার চেষ্টা করা হয়েছে এমন কি এ সময় তার সামনে ভারতের পতাকা ছিঁড়েছেন এক খালিস্তান ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে নিরাপত্তা বেষ্টনী লঙ্ঘন করে ঘটনাটি ঘটান ওই ভারতীয় এ সময় জয়শঙ্কর পূর্ব নির্ধারিত একটি অনুষ্ঠান শেষে বেরিয়ে যাচ্ছিলেন তিনি গাড়িতে ওঠার সময় ওই ব্যক্তি ভারতের পতাকা নিয়ে দৌড়ে আসেন এ সময় উপস্থিত পুলিশ সদস্যরা ওই ব্যক্তির মনোভাব নিয়ে দ্বিধান্বিত হয়ে পড়েন এ সুযোগে তিনি নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে গাড়ির সামনে গিয়ে ভারতের পতাকা মাছ বরাবর ছিঁড়ে ফেলেন তৎক্ষণাৎ পুলিশ অফিসাররা তাকে মন্ত্রীর গাড়ির সামনে থেকে সরিয়ে নেয় হিন্দুস্তান টাইমস জানিয়েছে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে অবস্থান করে বিক্ষোভকারীরা স্বাধীন খালিস্তানের পক্ষে স্লোগান দিতে থাকে পরে আরও পুলিশ গিয়ে তাদের সরিয়ে ভারতীয় করা পৃথক দেখা গেছে পন্থীদের দল চ্যাথাম হাউসে বিক্ষোভ করছেন তারা তাদের নিজস্ব পতাকা উত্তোলন করে স্লোগান দিচ্ছেন এ সময় তাদের বেশ ক্ষুব্ধ দেখা গেছে এদিকে ভিডিও ভাইরালের পর বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এস জয়শঙ্করের যুক্তরাজ্য সফরের সময় নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে তাতে পতাকা ছেরা ব্যক্তিকে চরমপন্থী হিসেবে উল্লেখ করা হয় বলা হয় নিরাপত্তা ব্যারিকেড ভেঙে মন্ত্রীর সামনে ভারতীয় পতাকা ছিঁড়ে ফেলার ঘটনায় ভারত উদ্বিগ্ন এই ঘটনাটি ভিডিওতে ধারণ করা এবং অনলাইনে ভাইরাল করাকে সন্দেহের চোখে দেখছে তারা মন্ত্রণালয় বলেছে চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না আমরা সফরের সময় নিরাপত্তা লঙ্ঘনের ফুটেজ দেখেছি বিচ্ছিন্নতাবাদী এবং চরমপন্থীদের এই ক্ষুদ্র গোষ্ঠীর উস্কানিমূলক কার্যকলাপের নিন্দা জানাই নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন